বোধনের দিন থেকেই নিয়ম নিষ্ঠার সহিত পুজো শুরু হয়। এছাড়াও এই পুজোতে আজও সন্ধি পুজোর সূচনায় কামানের গোলা ফাটিয়ে দেবী পুজোর সূচনা করা হয়। মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে প্রাচীন ইতিহাস বহন করে চলেছে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় কোথাও জমিদার বাড়ি বা রাজবাড়িতে নিয়ম নিষ্ঠার সাথে পুজো করা হয় আজও। কানামৌরাক্ষী নদীর তীরেই অবস্থিত গোপীবাবুর বাড়ির দুর্গাপুজো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের অদূরেই ছাতিনাকান্দি। ছাতিনাকান্দি গুপীবাবুর বাড়ির একটা সময় জমিদার বাড়ির দুর্গাপুজো হিসেবেই খ্যাতি ছিল। তবে আজ জমিদারিত্ব না থাকলেও পুজো চালিয়ে আসছেন পরিবারের সদস্যরা। বোধনের দিন থেকেই নিয়ম নিষ্ঠার সাথে পুজো করা হয়। এছাড়াও এই পুজোতে আজও সন্ধি পুজোর সূচনাতে কামান ফাটিয়ে দেবী পুজোর সূচনা করা হয়, যা পাঁচশো বছরের প্রাচীন এই দুর্গাপুজো আজও ঐতিহ্য বহন করে চলে আসছে। এই ছাতিনাকান্দি এলাকায় আগে জমিদার ছিল, একটা সময় ছিল রাজত্ব, কিন্তু আজ আর কিছুই নেই। প্রায় সাড়ে তিনশো বছর আগে জমিদারিত্বর সময় এই পুজো প্রতিষ্ঠিত হয়। এই পুজো শুরু করেন এক সাধক। সে সময় ছাতিনাকান্দি জঙ্গলে ঘেরা একটি দুর্গম এলাকা ছিল। জঙ্গলের পাশে শ্মশানে তিনি তন্ত্র সাধনা করেন। পরে তিনি আসন প্রতিষ্ঠা করে শুরু করেন পুজো। সাধকের প্রতিষ্ঠাতা দেবী ছিলেন চতুর্ভুজা। সাধকের মৃত্যুর পর তার শিষ্যরা কিছুদিন পুজো চালান। এই শিষ্যদের হাত ধরেই ছাতিনাকান্দির জমিদার সিংহ পরিবারের হাতে আসে এই পুজোর দায়িত্ব। গোপীকৃষ্ণের সময় থেকে এই পুজোর খ্যাতি সারা এলাকায় ছড়িয়ে পড়ে এবং তা গোপীবাবুর বাড়ির পুজো নামে খ্যাতি লাভ করে। ছাতিনাকান্দির এই জমিদার পরিবার প্রায় চারশো কুড়ি বছর ধরে এই পুজো করে চলে আসছেন। সময়ের সাথে পুজোর জৌলুস কমলেও রীতিনীতি মেনে আজও পুজো হয়। কৃষ্ণপক্ষের নবমী থেকে পুজো শুরু হয়, চলে মহানবমী পর্যন্ত। ছাতিনাকান্দির এই জমিদার বাড়িতে অন্নভোগ হয় না। প্রতিদিন লুচি, ফল ও রকমারি মিষ্টান্নের ভোগ দিয়ে দেবীকে নিবেদন করা হয়।
তবে দেবীর বোধনের দিন সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিনে বলিদানের প্রথা আজও অব্যাহত। এই জমিদার বাড়ির পুজোর প্রধান বৈশিষ্ট্য হল কামানের তোপ ফাটানো। সন্ধি পুজোর শুরুতে এবং বলিদানের সময় তোপ ফাটানো হয়। গোপীবাবুর সময়কাল থেকে এই তোপ ফাটানোর রীতি আজও অব্যাহত। এই কামানের তোপ ফাটিয়ে শুরু হয় সন্ধি পুজো এবং সন্ধি পুজোর পরে বলিদানের সময় আরেকটি কামান ফাটানো হয়। এই কামান ফাটানো দেখার জন্য মানুষের ভিড় হয় চোখে পড়ার মতো।
সুমিত কি হারিয়ে গেল নাকি রে? সুমিত হারিয়ে গেল?
অনেক আগে ঘড়ির প্রচলন ছিল না। কামানের তোপ ফাটানোর এই আওয়াজ শুনে কান্দির আশেপাশের গ্রামের পুজো শুরু এবং শেষ হতো। তবে ছাতিনাকান্দির এই জমিদার বাড়ির পুজো ঘিরে স্থানীয় মানুষের উন্মাদনার শেষ নেই।
এই জমিদার বাড়ির পুজোর অন্য আরেকটি বৈশিষ্ট্য হলো কার্তিক এবং গণেশকে ধোপা সম্প্রদায়ের লোকেরা বাড়ি থেকে বের করে রাখেন। এই প্রথা পুজো শুরুর থেকেই চলে আসছে। আগে ঘাড়ে করে প্রতিমা নিরঞ্জনের পর্ব করা হলেও কালের নিয়মে এখন ট্রাক্টরে চাপিয়ে দশমীর বিকালবেলায় প্রতিমা নিরঞ্জন করা হয় কানাময়ূরাক্ষী নদীতে। গোপীবাবুর বাড়ির প্রতিমা নিরঞ্জন হলেই বাকি অন্যান্য প্রতিমা নিরঞ্জন করা হয়। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।